আসসালামু আলাইকুম। আমরা আবার আসলাম আমাদের এই Shahadot daily blog channel নিয়ে আপনাদের সামনে। আজ আমরা এসেছি সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানার অন্তর্গত খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ অ্যান্ড বিশ্ববিদ্যালয়ের সামনে যে বেড়িবাঁধ, মেডিকেল কলেজ রক্ষা বেড়িবাঁধ, সেই বেড়িবাঁধের পাশে এখন দাঁড়িয়ে আছি এনায়েতপুরের ঐতিহ্যবাহী নৌকা বা নৌযান ঘাটে, যেখান থেকে বিভিন্ন চরের বিভিন্ন মানুষের যাতায়াতের মাধ্যমে এই নৌযান। এখান থেকে ওই চরের লোকজন তাদের দৈনন্দিন কাজকর্ম সেরে এখান থেকে প্রতিদিন তার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখান থেকে তারা যাতায়াত করে থাকেন। দেখতে পাচ্ছেন এখানে সারি সারি নৌকা। যারা চরে বসবাস করে তারা ওই তাদের একমাত্র যাতায়াত বা যোগাযোগের মাধ্যম হলো এই নৌকা। এই নৌকাতে করে তারা বিভিন্ন সময় এই এনায়েতপুর ঘাটে এসে নামে, নামার পরে শাহজাদপুর বা এনায়েতপুর অত্র অঞ্চলের সমস্ত কাজ কারবার থাকে, কাজ সেরে তারা আবার এই নৌকা যোগেই সেই চরের উদ্দেশ্যে ছেড়ে যায়। আমরা আছি সেই নৌকা ঘাটের পাশে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘাটটি একটি উল্লেখযোগ্য ঘাট, নৌঘাট বা নৌকা ঘাট। যে ঘাটটি এই চরের বাসিন্দাদের যোগাযোগের একমাত্র মাধ্যম। এই নৌকা ঘাট থেকে হাজার হাজার মানুষ তাদের দৈনন্দিন কাজকর্ম সেরে আবার এই নৌকাতেই তারা তাদের গন্তব্য চরের উদ্দেশ্যে ছেড়ে যায়। দেখতে পাচ্ছেন আমাদের সামনে পাশে আছে সেই খাজা ইউনুস আলী, এনায়েতপুর খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ শহর কলেজ রক্ষা বাঁধ দেখতে পাচ্ছেন। আমরা এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ নদী যমুনা নদীর পাড়ে। দেখতে পাচ্ছেন এখানে সারি সারি নৌকা নোঙর করা বা বাঁধা আছে, যে নৌকাগুলো হয়তো পরবর্তীতে বিভিন্ন লোকজন বা মালামাল নিয়ে চরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই ঘাট থেকে, এই ঘাট দিয়েই মূলত চরের লোকজন তাদের দৈনন্দিন যে যাতায়াত সেরে থাকেন। এখান থেকে গরু, বিভিন্ন ধরনের পণ্য, মানুষ যাতায়াত করে, দেখতে পাচ্ছেন আপনারা।
আমরা আজ এসেছি সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানার সেই এনায়েতপুর খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ অ্যান্ড বিশ্ববিদ্যালয়ের সেই বেড়িবাঁধটির কাছাকাছি। মূলত আমরা এই বেড়িবাঁধের বিভিন্ন অংশ বা বিভিন্ন জায়গার দিক নির্দেশনা আপনাদের দিয়ে থাকবো বা ভিডিও ধারণ করে থাকবো বা করে দেখাবো আপনাদের, আপনারা দেখতে থাকেন। সেই সাথে আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে করে বা যেন আমরা নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা পেয়ে যান। আর যদি আমাদের এই চ্যানেল সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে গিয়ে কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। তো চলুন দেখতে থাকি আমাদের আজকের এই ভিডিওটি। আমরা ধীরে ধীরে মূল ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি, যেখানে চরের বাসিন্দারা তাদের বিভিন্ন ধরনের লাকড়ি বা খড়ি, গরু বাছুর, বিভিন্ন মালামাল নিয়ে তারা সেই নৌযানে উঠছে। দেখতে পাচ্ছেন যে ঘাটটি দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে থাকে। দেখতে পাচ্ছেন, যেহেতু আগে বলেছি চরের লোকজনদের যোগাযোগ ব্যবস্থা বলতে এই নৌকা, আর বিকল্প কোনো যোগাযোগ ব্যবস্থা নেই। মাঝখানে যমুনা নদী হওয়ার কারণে তাদের একমাত্র যোগাযোগের মাধ্যম হলো এই নৌযান। দেখতে পাচ্ছেন সেই চরের বাসিন্দারা বিভিন্ন জিনিসপত্র এবং গরু বাছুর নিয়ে এই ঘাট দিয়ে সেই চরের উদ্দেশ্যে, চরের বা গন্তব্যে ছেড়ে যাবে এখান থেকে এই নৌকাগুলা। দেখতে পাচ্ছেন প্রতিটা নৌকাতে শত শত লোক উঠে বসে আছে, হয়তো সিরিয়াল অপেক্ষায় আছে। তো তাদের নির্ধারিত সময়ে আসলেই তারা ধীরে ধীরে নৌকাগুলো ছেড়ে সেই চরের উদ্দেশ্যে চলে যাবে। দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন এনায়েতপুরের সেই ঐতিহ্যবাহী নৌকাঘাটটি, যেখানে যে ঘাট দিয়ে চরের হাজার হাজার লোকজনের যোগাযোগ ব্যবস্থার একটি মাত্র মাধ্যমে নৌযান। দেখতে পাচ্ছেন আমরা সেই ঘাটের একেবারে নিকটে দাঁড়িয়ে আছি। এই ঘাট দিয়ে মূলত সেই চরের বাসিন্দারা তাদের শাহজাদপুর বা এনায়েতপুরে তাদের বিভিন্ন অফিসিয়াল কাজকর্ম বা বিভিন্ন ধরনের কাজকর্ম করার জন্য আসেন। আবার তারা বিকেলের দিকে সবাই চরের উদ্দেশ্যে নৌকাতে করে এখান থেকে চলে যান। দেখতে পাচ্ছেন আপনারা পুরুষ মহিলা বিভিন্ন মানুষজন এখান দিয়ে যাতায়াত করে। দেখতে পাচ্ছেন আপনারা।
আমরা এখন দাঁড়িয়ে আছি সেই ঘাটটির একেবারে নিকটে। এই ঘাটটি মূলত চরের লোকজনের যাতায়াতের একমাত্র মাধ্যম, কেননা মাঝখানে যমুনা নদী হওয়ার কারণে এই নৌযান ছাড়া তাদের আর যোগাযোগের অন্য কোনো মাধ্যম নেই। তাই তাদের এই নৌকার উপরেই যোগাযোগ ব্যবস্থার জন্য নির্ভর করে থাকতে হয়। খরালি বা শুষ্ক মৌসুমে নদী ঘুরে অনেকটা পথ ঘুরে তাদেরকে যেতে হয়। হয়তো বর্ষা মৌসুমে যখন নদীটা ভরাট থাকে তখন ওই মাঝখান দিয়ে যে চর জেগে গিয়েছে বা ওই চরটা পানির নিচে থাকে, বা তখন হয়তো তারা সোজাসুজি যেতে পারেন। কিন্তু এখন নদীটি শুষ্ক মৌসুম হয়, শুকিয়ে যাওয়ার ফলে অনেক ঘুরে তাদেরকে যেতে হয়। দেখতে পাচ্ছেন এটি এনায়েতপুরের সেই ঐতিহ্যবাহী বা নৌকা ঘাট, যে ঘাট দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে থাকে। দেখতে পাচ্ছেন। এখন আমরা এগিয়ে যাচ্ছি সেই এনায়েতপুর খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ আর বিশ্ববিদ্যালয়ের সেই বেড়িবাঁধটির দিকে। দেখতে পাচ্ছেন সেই আমরা এগিয়ে যাচ্ছি বেড়িবাঁধের দিকে। এই বেড়িবাঁধটি মূলত নির্মাণ করা হয়েছিল শুধুমাত্র এই খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ অ্যান্ড বিশ্ববিদ্যালয়কে রক্ষার জন্য। যে বাঁধটি সার্বিক তত্ত্বাবধানে বা সহযোগিতায় ছিল বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। তো সেই পানি উন্নয়নের বোর্ডের তত্ত্বাবধানেই এই বাঁধটির বিভিন্ন রক্ষণাবেক্ষণের কাজ হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ঘাটের এক অংশ, যে ঘাট দিয়ে হাজার হাজার মানুষ। আসলে এই ঘাট এলাকায় আসলে বোঝা যায় যে এখনো বাংলাদেশে নৌ যোগাযোগের অবসান হয়নি, যেখানে চর এলাকার হাজার হাজার মানুষ নির্ভরশীল এই নৌকার উপরে, কেননা এই নৌযান ছাড়া তাদের আর কোনো যোগাযোগ মাধ্যম নেই। তাই চরের বাসিন্দাদের একমাত্র অবলম্বনের নৌকা, এবং এই নৌকাতে করেই তাদের যাতায়াত করতে হয়। দেখতে পাচ্ছেন আপনারা।
আমরা দাঁড়িয়ে আছি সেই যমুনা নদীর একেবারে তীরের উপরে, দেখতে পাচ্ছেন সামনে ঘাট, সেই নৌঘাটটি। হয়তো বর্ষা মৌসুমে এই ঘাটটি আরও এগিয়ে এসে এনায়েতপুর খাজা ইউনুস আলী মেডিকেল কলেজের কাছাকাছি হয়তো এই নৌকাগুলো দাঁড়ায় বা ভিড়ায়, কিন্তু এখন শুষ্ক মৌসুম হওয়ার কারণে পানি শুকিয়ে যাওয়ার ফলে ঘাটটি, নদীর পানি অনেক কমে যাওয়ার ফলে ঘাটটি অনেক দূরে চলে এসেছে। আবার হয়তো বর্ষা মৌসুম আসলে নদীটা ভরাট হয়ে গেলে ঘাটটি ধীরে ধীরে এগিয়ে নিয়ে সেই খাজা ইউনুস আলী মেডিকেল কলেজের পাশে এই অস্থায়ী ঘাটটি আবার বসবে। তো এ পর্বে আমাদের প্রায় প্রথম খণ্ড টাইম শেষের দিকে। পরবর্তী খণ্ডে যাওয়ার জন্য আপনারা দেখার জন্য আপনাদের অনুরোধ জানিয়ে আপাতত এই খণ্ডের কাজ শেষ করছি। খুদা হাফেজ।